আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ রাহিমা আক্তার রীতি, মহাজমপুর উজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমার রোল নম্বর 6। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কাজলা দিদি। লিখেছেন যতীন্দ্র মোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকাই থোকাই জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথা আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ও ঘর থেকে কেন আর মা দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আবার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাইয়া গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করিয়া রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাসনে মা আনবি যখন পুকুর থেকে জল।